আমাদের এখানে প্রধান সমস্যা হচ্ছে আমাদের এখানে যানজটের সমস্যা। কোর্টে নিম্ন আদালত বলুন আর আমাদের মানে হাইকোর্ট ডিভিশন বলুন, মাদকের মামলার সংখ্যাটা সেখানে বেশি। মাদক মামলার আসামি গ্রেপ্তার হন, তারা খুব তাড়াতাড়ি জামিনও বের হয়ে যান। এখানে ভালো কোনো কমিউনিটি সেন্টার নাই যেখানে মাঝে মাঝে আমরা কালচারাল প্রোগ্রামগুলো করার সুযোগ পাবো। এখানে পানিবাহিত রোগের পরিমাণটা বেশি, এটা নিয়েও আমরা কাজ করছি। রাষ্ট্র যদি মানবিক হয়, আপনি ইন্ডিভিজুয়ালি কোনো ব্যক্তি অমানবিক হতে পারে না। মুশকিল হচ্ছে আমাদের রাষ্ট্রই তো অমানবিক। ইলেকশনে এবার মানুষের ব্যাপক উৎসাহ আছে, ব্যাপক মানুষের ভোট কেন্দ্রে যাবে। ইলেকশনটা হচ্ছে সরকার গঠন নিয়ে, আর গণভোটটা হচ্ছে আপনার হলো রাষ্ট্র সংস্কার। দুইটা দুই ধরনের কিন্তু ন্যাচারাল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রচার প্রচারণা কেমন চলছে?
চলছে, প্রচারণা ভালোই চলছে। আমরা নিয়মিতই মাঠে যাচ্ছি, জনসংযোগে আছি, জনগণের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি। আমরা কি করতে চাই এবং আমরা আগামী দিনে কেমন বাংলাদেশ আমরা গড়তে চাই সেই কথাগুলো আমরা জনগণকে বলার চেষ্টা করছি। প্রতিনিয়তই আমাদের কর্মসূচি থাকে বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন এলাকায়। এর বাহিরে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড আমাদের থাকে। বিশেষ করে মেডিকেল ক্যাম্পের আমরা আয়োজন করে থাকি এবং জনগণের বিভিন্ন এলাকার কিছু সমস্যা থাকে সেগুলো আমাদের অনেক এলাকাতে গ্যাস সংকট আছে, অনেক এলাকাতে পানির সংকট আছে, অনেক এলাকাতে হলো রাস্তাঘাটের কিছুটা সমস্যা আছে। তো আমরা এগুলোকেও মোটামুটি সামনে রেখে যতটুকু আমাদের সুযোগ আছে আমরা সমাধান করার জন্য ভূমিকা পালন করে যাচ্ছি।
আচ্ছা, যেটা বলছি যে আপনার ঢাকা ১১ আসন তো প্রচন্ড জনবহুল একটা এলাকা, বাড্ডা, মেরুল, তারপর রামপুরা, ভয়ঙ্কর জ্যাম, এটা হচ্ছে প্রচন্ড বড় সমস্যা, নাগরিক সমস্যা। তার পাশাপাশি আপনি নিজেই বললেন গ্যাস, বিদ্যুৎ এবং পানির সমস্যা, জলাবদ্ধতা। সো এই যে সমস্যাগুলো, সব সমস্যাগুলো কিভাবে আপনি আসলে মিট আপ করবেন বা কিভাবে সমাধান করার পরিকল্পনা আপনার আছে আপনি যখন নির্বাচিত হবেন?
দেখুন, আমাদের এখানে প্রধান সমস্যা হচ্ছে আমাদের এখানে যানজটের সমস্যা। আমার সংসদীয় আসন মালিবাগ থেকে শুরু হয়েছে এবং শেষ হচ্ছে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত। এই রাস্তা অতিবাহিত করতে কখনো 2 ঘন্টার সময়ও জনগণের সেখানে ব্যয় হয়ে যায়। তো ইতিমধ্যে এখানে মেট্রো রেলের কাজ শুরু হয়েছে। তো আমরা মনে করি বিকল্প সড়ক লাগবে। বিশেষ করে আমাদের পূর্ব দিকের যে আমাদের একটা বসতি গড়ে উঠেছে, আফতাবনগর হাউজিং সেখানে আছে, স্বদেশ প্রপার্টি সেখানে আছে, ব্যারাজ সংলগ্ন যে জায়গাটা আছে 100 ফিট, ওদিকে 300 ফিট, তার পাশে আমাদের যে খালটা আছে আফতাবনগরের সাথে হলো বনশ্রীর, যদি সেখানে সংযোগ সেতু করে দেওয়া যায় এবং যদি বিকল্প সড়কটা সেখান দিয়ে যাওয়ার ব্যবস্থা করা যায়, তখন বাড্ডার মূল সড়কে গাড়ির কিছুটা প্রেশার কমে বলে মনে করছি।
হুম হুম
এটা বিকল্প সড়ক, সেটা জনগণের পেছনের চার্জ যেটি আছে উন্মুক্ত করে দেওয়া যায়। এখন কিছুটা চলছে, কিন্তু রেস্ট্রিকশন সেখানে আছে, সবার জন্য উন্মুক্ত না।
হুম
সেটা আশা করে যে আমরা সুযোগ পাই, আমরা সেই কাজটা অগ্রাধিকার দিলে বাড্ডার যে ব্যাপক যানজট সমস্যা কিছুটা হলেও আমরা সেটা উত্তরণ ঘটাতে পারবো। এর পাশাপাশি পাতাল সড়কের ব্যাপারেও আইডিয়া আছে, বিশেষ করে গুলশান থেকে যে গাড়িগুলো বাড্ডার দিকে আসছে, যদি সেখানে পাতাল সড়ক করা যায় তাহলে উপরের রাস্তার যে অবস্থাটা সেটা কিছুটা সমাধান করা সম্ভব হবে।
হুম।
আরেকটা হচ্ছে আসলে আমাদের মূল সমস্যা হচ্ছে রাস্তায় শৃঙ্খলা নাই।
আরেকটা যেটা সমস্যা এখন প্রতিটা এলাকাতেই, সেটা হচ্ছে যে মাদক দুর্নীতি তো সব মানে কথা বলার মানে ইয়া নাই কোনো, কিন্তু মাদক এবং জেনজি যেই ইয়াং জেনারেশন, তাদের মধ্যে হলো গিয়ে মোবাইল আসক্তি হয়েছে।
জি
সো এই যে এই সমস্যাগুলো বাচ্চাদের, যারা ইয়াং জেনারেশন, আমাদের পরের জেনারেশন, তাদের জন্য আপনারা আসলে কি ভাবছেন, এই সমস্যাগুলিকে কিভাবে সমাধান করবেন?
দেখুন, প্রথমত হচ্ছে আমাদের দেশের মাদক, এটার ভয়াবহতা অনেক বেশি। আমার নির্বাচনী এলাকা আমি যেখানে যাচ্ছি, বিশেষ করে মহল্লাগুলোতে এই অভিযোগটা আমরা পাচ্ছি এবং বিভিন্ন জায়গায় একদম বলা যায় যেটা মাদকের আসর সেখানে বসে।
হুম হুম
এর পাশাপাশি কিশোর গ্যাংও এখন শুরু হয়েছে।
হুম
নানা জায়গায় উঠতি বয়সে যারা কিশোর আছেন তারা একটা গ্রুপ করে তারা রাতে কিংবা দিনে যে কোনো সময় তারা সেখানে একটা মানুষের আতঙ্কিত অবস্থা তৈরি করে ফেলে।
হুম
এই দুটা হচ্ছে আমাদের এখানে বড় সমস্যা আছে এখানে। আমরা মনে করি আসলে মাদক তো চাইলে এখানে আমি একা নিয়ন্ত্রণ করতে পারবো না, রাষ্ট্রীয়ভাবে সেখানে আসলে পদক্ষেপ নিতে হবে। আমাদের দেশে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন আছে, পরিদপ্তরও কিন্তু আছে, সেগুলো সঠিকভাবে কাজ না করার কারণে দিনে দিনে মাদকের ভয়াবহতা আসলে আমাদের বেড়ে চলছে। তো আমরা মনে করি রাষ্ট্রের প্রথম দায়িত্ব, আমি যেহেতু একজন লয়ার, এটা আমি জানি যে কোর্টে নিম্ন আদালত বলুন আর আমাদের মানে হাইকোর্ট ডিভিশন বলুন, মাদকের মামলার সংখ্যাটা সেখানে বেশি। মাদক মামলার আসামি গ্রেপ্তার হন, তারা খুব তাড়াতাড়ি জামিনও বের হয়ে যান।
তো যার জন্য আসলে আমাদের বিচার প্রক্রিয়াটা সেভাবে মাদকের আসামিদের কার্যকর না হওয়ার কারণেও যারা এটি একবার অভ্যস্ত তারা সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না। তো আমরা মনে করি জনগণকে আমার সচেতন করতে হবে এবং আমি গত সপ্তাহে প্রোগ্রামও করেছি এখানে একটা, যে মাদকের বিরুদ্ধে জনগণকে সচেতন করার জন্য। তো আমরা সামাজিক আমাদের কিছু ভূমিকা রাখতে হবে, কাউন্সিলিং করতে হবে এবং গার্ডিয়ানদেরকেও বলতে হবে। দেখুন, যারা বেকারত্ব যে একটা আমাদের বড় সমস্যা আছে, অনেক ক্ষেত্রে বেকার যুবকরাই কিন্তু তারা এই পথে তারা পা বাড়ায়। তো যদি আমরা বেকারদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, এর পাশাপাশি আমাদের বিনোদনের কোনো অবস্থা না। দেখুন, আমাদের এই এলাকাতে খেলার কোনো মাঠ নেই, যদি আমি বিকল্প দেওয়া না যায় সে বিনোদন করবে কোথায়?
হুম
এখানে ভালো কোনো কমিউনিটি সেন্টার নাই যেখানে মাঝে মাঝে আমরা কালচারাল প্রোগ্রামগুলো করার সুযোগ পাবো। তো আমরা মনে করি আমাদের যুবকদের কাজ তুলে দিতে হবে, যুবকদেরকে সামাজিকভাবে আমাদের জনপ্রতিনিধি হোক কিংবা তাদের পারিবারিকভাবেও যদি কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা যায়, কিছুটা আমরা এটাকে নিয়ন্ত্রণ করতে পারবো। সামাজিক অবক্ষয়টা আসলে আমাদের একটা ভয়াবহ সমস্যা। দেখুন, মোবাইল আসক্তি এখন আমাদের আসলে অনেক, আমরা নিজেরাও সাফার করছি। এক্ষেত্রে অনেক পরিবার ইচ্ছা করলেও কিন্তু সন্তানকে সেখান থেকে দূরে রাখা সম্ভব হচ্ছে না। দেখুন, আমরা নিজেরাও তো সেখানে মানে দায় আমাদেরও আছে। আমরা যখন বাসায় যাই, আমরা বড়রা যেরকম মোবাইল এডিক্টেড, সারাক্ষণ আমরা চেষ্টা করি মোবাইল হাতে রাখার জন্য, এটি বাচ্চারা আমাদের অনুসরণ করে থাকে।
হুম
যদি আমরা নিজে সতর্ক হয়ে যাই এবং যদি বাচ্চাদেরকে আমরা একটু কম, যখন সে দেখবে যে না বাবা মা সেখানে মোবাইল কম ব্যবহার করছেন, তখন তারাও সেখানে কিছুটা নিয়ন্ত্রণ সেখানে চলে আসে। নেক্সট হচ্ছে আসলে আমাদের ডিভাইস আমরা যতই চেষ্টা করি আসলে পারি না আমরা এটাও একটা পারিবারিক কাউন্সিল আমাদের করতে হবে, যাতে করে বাচ্চাদের লম্বা সময়, দেখুন যারা পড়াশোনা করে, ইন্টারমিডিয়েট পড়াশোনা করে, স্ক্রলিং করতে করতে কিন্তু কি হয়ে যায়, টাইম অনেক ওয়েস্ট সেখানে হয়ে যায়।
হুম রাইট।
এটি আসলে এখন এটাও আমাদের জাতীয় সমস্যা। আমরা বই পড়ার অভ্যাস আমাদের কমে গেছে, আমরা খেলাধুলা করতে সেখানে চাচ্ছি না, বিনোদনের প্রতি আমাদের আগ্রহ কম। শুধু একটাই, যদি মোবাইল একটা হাতে থাকে ঘন্টা পর ঘন্টা সেখানে অতিবাহিত হয়ে যায়, কিন্তু আমরা সে সময়গুলো ইফেক্টিভ কাজে লাগাতে পারছি না। তো আমরা মনে করি আমাদের যুবকদের সামনে, তরুণদের সামনে বিকল্প আইটেম আনতে হবে।
আপনি নিজেই বলছিলেন যে বাচ্চাদের খেলার মাঠ নাই। এত ঘনবসতি এলাকায় খেলার মাঠ আসলে কি কোনোভাবে কি করা সম্ভব?
এটি আমরা জায়গা খুঁজতেছি, যদি সরকারের কোনো জায়গা আমরা খবর পাচ্ছি বিভিন্ন জায়গায় আছে, বেদখল অবস্থায় আছে, যদি আমরা সুযোগ পাই এগুলোতে আমরা খুঁজে বের করে আশা করি আমরা উদ্যোগ নিলে পাবো, জনগণ আমাদেরকে সহযোগিতা করবেন। যদি আমরা সব ওয়ার্ডে নাও পারে, কমপক্ষে একটা যদি বড় খেলার মাঠ তৈরি করা যায়, সেটি অ্যাকোয়ার করে হোক কিংবা খালি জায়গা হোক, এটা আসলে একটু কঠিনই বলতে হবে এখন, কারণ সব জায়গা ভরাট হয়ে গেছে, সেখানে স্থাপনা তৈরি হয়েছে। এখন এত বড় জায়গা আমরা খুঁজে বের করাটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হবে।
রাইট।
হয়তো আমাদের জন্য একটু নামাজ এলাকাগুলো আছে, আমাদের বেড়াইত আছে 42 নং ওয়ার্ড, 41 নং ওয়ার্ড, তো ওই কেন্দ্রিক আমরা চেষ্টা করলে যারা মালিক আছেন কিছু কম্প্রোমাইজ করে হলেও হয়তো জাতীয় স্বার্থে সেটা আমরা করার সুযোগ পাবো।
স্বাস্থ্য খাত নিয়ে আপনার কি পরিকল্পনা? কারণ এই এলাকায় তো ডেঙ্গু মশার প্রকোপ প্রচন্ড, কারণ এত ঘনবসতি এলাকা এবং পানি যত্রতত্র জমে আছে। সো স্বাস্থ্য খাত নিয়ে আপনার আসলে কি পরিকল্পনা?
দেখুন, স্বাস্থ্য খাতের এখানে প্রধান সমস্যা হচ্ছে আমাদের কোনো সরকারি হসপিটাল এখানে নাই। ধরুন প্রায় 9 লাখের মতো মানুষ এখানে বসবাস করেন, 4.5 লাখ হলো এখানে ভোটার। তাদের স্বাস্থ্য যে সুবিধা পাওয়া, চিকিৎসা সুবিধা পাওয়ার কথা, এটি আমরা এখনো করতে পারিনি। তো আমাদের প্রধান টার্গেট থাকবে যদি আমরা সুযোগ পাই, এটাও একটা চ্যালেঞ্জ আমাদের জন্য যে আমরা জায়গাটা কোথায় পাবো, কিন্তু এখানে একটা সরকারি হসপিটালটা করা জরুরি হয়ে পড়েছে। আমাদের এই আসনটা খুবই ঘনবসতি। দেখুন, এত মানে রাস্তাগুলো এত আমাদের মানে সরু রাস্তা, হাঁটার জায়গা আমাদের থাকে না।
সরু।
আবার দুই রাস্তার পাশে স্থাপনা তৈরি হয়ে গেছে, সেগুলো এখন বাঙ্গ একটা নানা প্রতিবন্ধক সেখানে তৈরি হতে পারে। এটা নিয়ে আমরা ভাবছি। আমাদেরকে জনগণ বলছে যে আমাদের এলাকাতে অনেক বিপদ আসে, কিন্তু আমরা মুভ করতে সেখানে পারি না। তা আমরা সুযোগ পেলে ইনশাল্লাহ যেখানে রাস্তা প্রশস্ত করার সুযোগ থাকবে, স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত না করে সেভাবে ইনশাল্লাহ আমাদের পদক্ষেপ থাকবে।
এখন আসি হলো গণভোটের কথা। গণভোট নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে এবং আপনি জানেন যে আমাদের বেশিরভাগই হলো অশিক্ষিত শ্রেণী আমরা যদি বলি, বা শিক্ষা কম যাদের আছেন, তারা কিন্তু আসলে এই গণভোট বিষয়টাই বুঝছে না। যদিও এখন সরকার থেকে বলা হচ্ছে যে অনেক ধরনের প্রচারণা চালানো হবে, তো কিন্তু প্রকৃতপক্ষে এখন পর্যন্ত কিন্তু গণভোট বোঝে না। সো এইসব বিবেচনায় নিয়ে গণভোটটা আপনারা বলছেন আগে করে ফেলতে, এটা একটা অনেক ব্যয়বহুল। আবার জাতীয় নির্বাচন, অন্যদিকে গণভোট, দুইটা যদি দুই সময় করে ব্যয়বহুল। তো সব বিবেচনায় আপনি কি ভাবছেন গণভোট নিয়ে?
দেখুন, প্রথমত জনগণ বুঝে না, এর সাথে আমি একমত নই। এদেশের জনগণ বুঝে। আমরা রাজনীতিবিদরাই জনগণকে আমরা অবুঝ ভাবার চেষ্টা করে থাকি। দেখুন, আমাদের রাষ্ট্রটা দীর্ঘ সময় আমরা একটা সিস্টেম আমরা চলেছি। আমরা কখনো বাকশাল আমরা পেয়েছি, কখনো আমরা স্বৈরাচার আমরা পেয়েছি, আবার বিগত সময় আমরা বুঝেছি সে ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো পেয়েছি। আচ্ছা, রাষ্ট্রের যে সঠিক সুফলটা জনগণ পাওয়ার কথা তা জনগণ কিন্তু কখনো পায়নি। আমরা বলেছি যে ম্যান্ডেটটা এখন আমরা জনগণ দিয়েছে সরকারকে, যে বিশেষ করে জুলাইয়ের পরবর্তী যে গণবিপ্লবটা হয়েছে, গণবিপ্লবে যে আমাদের রাষ্ট্রের যে মৌলিক যে দিকগুলো আছে, বিশেষ করে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো কিন্তু বলা যায় দলীয়করণ করে করে একদম শেষ করে দেওয়া হয়েছে। যদি সেগুলো সংস্কার করা না হয়, আগামী দিনে যারাই ক্ষমতা আসবেন তারা একই প্রক্রিয়ায় তারা কি করবেন, তারা আবার ওই ক্ষমতা ব্যবহার করে তারা জনগণকে শোষণ করবেন। জামাত ইসলামী সহ সমমনা ৮ দল আমরা বলেছি যে গণভোটটা আগে হোক। এটা নিয়ে আমি অনেক টিভি টকশোতে কথা বলেছি। দেখুন, গণভোটটা হচ্ছে জুলাই সনদের স্বীকৃতির জন্য বলেছি আমরা। এখন গণভোট যদি আপনি না হয়, এই সরকার তো তার একটা আইনগত বৈধতা লাগবে। দেখুন, আমাদের যদি গণবিপ্লবে যদি শেখ হাসিনার পতন না হতো, এরকম সরকারও আসতো না, ইলেকশনের ব্যাপারে কোনো কথাও সেখানে আমাদের আসতো না। আমরা বলেছি এই যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আসলো, তার বৈধতা আসলে কোথায়? যদি জুলাই সনদটা হয় তার আইনগত ভিত্তি হয়ে যাবে। আর আমাদের বাংলাদেশে দেখুন, যারাই যখন ক্ষমতা আসেন, ক্ষমতা পাওয়ার পরে তখন তার টার্গেট থাকে যে কি করে তার দলটাকে তিনি আরো লং টাইম তিনি ক্ষমতা রাখবেন। তো ওই আলোকে তিনি সাজান কোনটা হবে কোনটা হবে না। আমরা মনে করি সংস্কার যদি সফল করতে হয়, গণভোটটাকে আমরা আগে দাবি জানিয়েছি। কারণ ইলেকশনে যদি আপনি গণভোটটাকে দেন, দেখুন ইলেকশনে এবার মানুষের ব্যাপক উৎসাহ আছে, ব্যাপক মানুষের ভোট কেন্দ্রে যাবেন। যদি দুইটা একসাথে হয়, সময়ের ব্যাপার আছে সেখানে, আপনি কোনটা গুরুত্ব দিবেন? ইলেকশনটা হচ্ছে সরকার গঠন নিয়ে, আর গণভোটটা হচ্ছে আপনার হলো রাষ্ট্র সংস্কার। দুইটা দুই ধরনের কিন্তু নেচারের। এখন আমরা বলেছি গণভোট আগে, আবার আরেকটা দল বলছে গণভোট হলো ভোটের দিন। এই নিয়ে এখন সরকার ব্যালেন্স করতে গিয়ে তারা হলো জুলাই সনদের স্বীকৃতি দিয়েছেন, আবার তারা হলো গণভোটটাকে তারা নির্বাচনে। আমরা এখনো বলছি যে বাংলাদেশের মানুষের দাবি হচ্ছে গণভোট সংস্কারটা আগে যদি হয় তাহলে নির্বাচনটা আমাদের সুষ্ঠু হবে। যদি আমরা আগে করতে না পারি, দেখা যায় ইলেকশনের দিন গণভোটের ঝুঁকি থাকতে পারে, অর্থাৎ মানুষের আগ্রহ নাও থাকতে পারে। তা আমরা মনে করি এদের যৌক্তিক বিবেচনা। দেখুন, টাকা আপনি হিসাব কয় টাকা যাবে, টাকার চেয়ে রাষ্ট্র যেখানে একটা সুন্দর জায়গায় আসবে, সেটার গুরুত্ব বিবেচনায় টাকাকে রাখাটা কিন্তু মানে আমরা যৌক্তিক মনে করছি না। কিন্তু রাষ্ট্রের জন্যই আমাদের সংস্কারটা প্রয়োজন, যদি রাষ্ট্র সেখানে দায়িত্ব নেয়, আমার কাছে মনে হচ্ছে আমাদের টাকার জন্য, টাকা একটা অজুহাত, এটাকে সামনে আনলে গণভোটের যে মূল আমাদের অনুভূতিটা কিংবা গণভোটের যে বলি আমরা স্পিরিটটা বলি আমরা, সেই জায়গাটা আমাদের বাধাগ্রস্ত হয়ে যাবে। আমরা বলবো যে সরকার, আমরা আগে থেকে বলে আসছি, আমাদের সময় কমে আসছে, যদি গণভোটটা আগে হয় জনগণের ম্যান্ডেটটা আসবে, রাষ্ট্র সংস্কারের রাজনৈতিক দলগুলোর একটা কমিটমেন্ট তারা সেখানে পেয়ে যাবেন এবং আমাদের সংবিধান আমরা সংশোধন বলি, সবগুলো দিক তখন করাটা সহজ হয়ে যাবে। এই জন্য আমরা বলেছি গণভোটটা আগে হোক, মানুষ উৎসাহ সহকারে গণভোটে যাবে, আমরা ক্যাম্পেইন করতে পারবো এবং এই গণভোটের মাধ্যমে যে জুলাই সনদের স্বীকৃতিটা আমরা পাবো তার মধ্যে দিয়ে আগামী বাংলাদেশটাকে আমরা সুন্দর করে এগিয়ে নেওয়ার সেই পরিবেশটা আমাদের তৈরি হয়ে যাবে।
যে আপনাদের এখন পর্যন্ত জামায়াত এবং bnp র মধ্যেই আলোচনা হচ্ছে যে এই প্রতিদ্বন্দ্বী প্রার্থী, শোনা যাচ্ছে এনসিপির মানে সবচেয়ে হেভিওয়েট প্রার্থী এই আসন থেকে নির্বাচন করবেন, তো সেটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি মোস্ট welcome, যে কোনো ব্যক্তি ইলেকশন করতেই পারেন। আমি মনে করি নির্বাচনের মাঠে যদি প্লেয়ার ভালো থাকে তখন খেলাটা কিন্তু সেখানে ভালো হয়। আমরা আমাদের মতো করে কাজ করব, আমরা আমাদের কথাগুলো বলবো, তারা কথাগুলো বলবেন, জনগণ ডিসিশন নেবেন কাদেরকে তারা পার্লামেন্টে নেবেন। আর এনসিপির এখন পর্যন্ত তাদের দলীয় প্রধান ইলেকশন করবেন তারা ঘোষণা দিয়েছেন, কিন্তু আমরা মাঠে খুব তাদের মানে তৎপরতা নেই বলা যায়।
হুম।
যেহেতু তাদের কোনো ক্যাম্পেইন নাই, তাদের কোনো প্রচারণা নাই, গণসংযোগ নাই, তো আদৌ আমরা বুঝে উঠতে পারছি না জিনিসটা কোন দিকে যাচ্ছে। তাদের মধ্যে আবার এখন তিনটা মানে বলা যায় যে গ্রুপ আছেন। কেউ চাচ্ছেন যে bnp র সাথে জোট হওয়ার জন্য, একটা অংশ চাচ্ছেন যে জামাতের সাথে, আরেকটা অংশ চাচ্ছেন তারা একটু আলাদাভাবে করার জন্য। দেখা যাক কি হয়। আমরা মনে করি যে আসুক, আমরা আমাদের জায়গা থেকে ভূমিকা রাখবো এবং আমাদের এখানে সাংগঠনিক অবস্থানটা আগের থেকে অনেক সুদৃঢ়, জনগণের সাথে আমাদের কানেক্টিভিটিটাও অনেক বেশি মজবুত এবং বিগত সময়ে আমরা কঠিন মুহূর্ত আমরা বিভিন্ন সামাজিক কাজ, বিভিন্ন মেডিকেল সার্ভিস শুরু করে নানাবিধ কাজ করার কারণে একটা বড় ভিত্তি এখানে আমাদের তৈরি হয়ে আছে। তা আমরা আশা করি নির্বাচনের লড়াই যে সবাই আসবেন এবং যা যতটুকু অবস্থান আছে জনগণ বাছাই করবেন তাদের জন্য কারো উপযুক্ত ব্যক্তি আগামী দিনে পার্লামেন্টে যাওয়ার জন্য।
একদম শেষ চলে আসছে, যেই শেষের ইয়েটা, আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং ভোটারদের কাছে আপনার কি আহ্বান?
আমরা আহ্বান জানাবো প্রথমত যে আমরা নির্বাচনের একটা সুন্দর পরিবেশ চাই, যাতে করে কেউ কারো প্রচারণায় কোনো বাধা সৃষ্টি না করেন। যদি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, আমি আমার কাজ করব আর আরেকজনের কাজ করবেন, যাতে কেউ কারো প্রতিপক্ষ না হয়ে যান। এই জিনিসটা আমরা বলবো। সবাই আমরা মিলে মিশে এক হয়ে কাজ করব এবং জনগণের কাছে আমরা যাব। জনগণ যাদেরকে মনে করে তারা সেখানে জনগণের ম্যান্ডেট সেখানে পাবে। দ্বিতীয়, জনগণকে আমরা বলবো যে বিগত সময়ে যারাই এখানে জনগণের প্রতিনিধি হয়েছেন, যদিও বিগত তিনটা নির্বাচনে সঠিক প্রতিনিধিত্ব আসেনি, অনেকটাই ঘোষণা হয়েছে তিনি এমপি হয়ে গেছেন।
election.
যদি এবার জনগণ সুযোগ পেয়েছে, আমরা জনগণকে বলবো আপনার একটা দিনের ভুল সিদ্ধান্ত আপনার 5 বছরের কষ্টের কারণ হতে পারে। তো যেই জনপ্রতিনিধি আপনার জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিবে, কিংবা যিনি ক্ষমতা পাওয়ার পরে দুর্নীতি করবেন না, কিংবা যার ক্লিন ইমেজ, যিনি ক্লিন ইমেজের অধিকারী, কিংবা যার দল কখনো চাঁদাবাজের সাথে সম্পৃক্ত নয়, কিংবা যারা দখলবাজি করেন না, কিংবা যারা জুলুম করেন না, তাদেরকে আপনারা আপনাদের ম্যান্ডেটটা দেন। নিঃসন্দেহে আমরা কথা দিতে পারি আগামী 5টা বছর সময় আপনারা সুন্দর থাকবেন। এমন জনপ্রতিনিধি আপনারা বাছাই করবেন না যে জনপ্রতিনিধি আপনার হয়ে কাজ করবেন না, কিংবা যিনি আপনার অধিকার হস্তক্ষেপ করবেন, কিংবা যিনি এই পদে ব্যবহার করে যিনি বিশাল সম্পদের মালিক হবেন। আমরা মনে করি জনগণ তারা এখন অনেক সচেতন অবস্থা আছেন। তারা আগামী নির্বাচনে তারা দলও দেখবেন, তারা প্রার্থীও দেখবেন, তারা যোগ্যতা বিবেচনা করবেন, যাদেরকে তারা যোগ্য মনে করবেন। আমরা মনে করি আমরা দীর্ঘ সময় আমরা এই ময়দানে কাজ করে যাচ্ছি এবং কোনো ধরনের নেতিবাচক কোনো কাজের সাথে আমরা সম্পৃক্ত নই। আমরা আশা করি জনগণ সে দিকটা বিবেচনা করে তারা আগামী নির্বাচনে তারা তাদের ম্যান্ডেট দিবেন এবং সেই হিসাবে আমি আবেদন থাকবো জনগণের প্রতি, যেহেতু আমি একজন তরুণ রাজনীতিবিদ এবং আমরা চাইলে আমাদের শতভাগ যোগ্যতা দিয়ে আমরা জনগণের জন্য কাজ করার সুযোগ আমাদের থাকবে। যদি জনগণ আমাদের পক্ষে থাকে, মতামত দেন, ইনশাআল্লাহ আমরা সৎ থেকে আমানতদারিতার সাথে এবং জনগণের জন্য একটা সুন্দর পরিবেশ দেওয়া, একটা সন্ত্রাস মুক্ত জনপদ দেওয়া, যাতে করে সবাই এখানে সুন্দরভাবে থাকার সুযোগ পায়, ইনশাআল্লাহ সেই দিকটাকে আমরা খেয়াল রাখবো এবং সেটি হবে আমাদের সর্বোচ্চ অঙ্গীকার।